রুশ তেল কিনলেই গুনতে হবে মাসুল। চীন, ভারত ও Brazil কে এই হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে এই সংক্রান্ত বিলও পাশ করাতে যাচ্ছে দেশটি। মার্কিন রিপাবলিকান সিনেটর Lindsey Graham জানিয়েছেন, রাশিয়ার তেল ও জ্বালানি খাতের সঙ্গে ব্যবসা করা দেশগুলোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দিতে একটি নতুন বিলে সম্মতি দিয়েছে মার্কিন president Donald Trump. Democrat senator Richard ব্লুমেনথালের সঙ্গে যৌথভাবে প্রণীত গ্রাহামের Sanctioning Russia Act বিলটি প্রেসিডেন্ট Trump কে রাশিয়ার জ্বালানি খাতের সঙ্গে ব্যবসা করা দেশগুলোর পণ্যের ওপর সর্বোচ্চ ৫০০% পর্যন্ত শুল্ক আরোপের ক্ষমতা দেবে। তিনি আরও বলেন, এই বিল প্রেসিডেন্ট Trump কে চীন, ভারত ও Brazil এর মতো দেশগুলোর বিরুদ্ধে বিশাল চাপ প্রয়োগের ক্ষমতা দেবে, যাতে তারা সস্তা রুশ তেল কেনা বন্ধ করতে বাধ্য হয়, যে তেল Ukraine এর বিরুদ্ধে Putin এর রক্তক্ষয়ী যুদ্ধের অর্থ যোগাচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার তেলের প্রধান ক্রেতা তালিকায় রয়ে গেছে চীন ও Bharat. Centre for Research on Energy and Clean এয়ারের এক বিশ্লেষণ অনুযায়ী গত নভেম্বর মাসে রাশিয়ার অপরিশোধিত তেল রপ্তানির প্রায় অর্ধেক কিনেছে চীন আর প্রায় ৩৮% কিনেছে ভারত। Ukraine এ ২০২২ সালে আগ্রাসনের পর Brazil ও ব্যাপকভাবে ভর্তুকিপ্রাপ্ত রুশ তেল কিনেছিল, তবে সাম্প্রতিক মাসগুলোতে সেই আমদানি উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। মস্কো ও কিয়েভের মধ্যে প্রায় ৪ বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে ওয়াশিংটনের মধ্যস্থতায় আলোচনার মধ্যেই রাশিয়ার ওপর নতুন করে চাপ বাড়ানোর এই উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। ৬ জানুয়ারি প্রথমবারের মতো Ukraine এর জন্য বাধ্যতামূলক নিরাপত্তা নিশ্চয়তার ইউরোপীয় প্রস্তাবগুলোকে সমর্থন দেয় Trump প্রশাসন। এসব প্রস্তাবের মধ্যে রয়েছে যুদ্ধ পরবর্তী অস্ত্রবিরতি পর্যবেক্ষণ এবং ইউরোপের নেতৃত্বে একটি বহুজাতিক বাহিনী মোতায়েন। যদিও রাশিয়া বারবার বলে আসছে, Ukraine এর ন্যাটোভুক্ত কোনো দেশের সেনা মোতায়েন মেনে নেওয়া হবে না। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের এই নতুন উদ্যোগ রাশিয়ার ওপর চাপ বাড়ানোর পাশাপাশি চীন ও ভারতের সঙ্গে সম্পর্কেও নতুন উত্তেজনা তৈরি করতে পারে। রুশ তেল কেনা কি এবার বড় রাজনৈতিক ও অর্থনৈতিক ঝুঁকিতে পরিণত হবে? সেই উত্তরই এখন দেখছে বিশ্ব।